সালাত আদায় করবে, সালাত আদায় করবে জামাতের সাথে, কিন্তু ইমানদার নয়, তারা বেঈমান। সালাফরা ব্যাখ্যা করছেন এর অর্থ হলো তাদের পরিপূর্ণ ঈমান নাই। আল্লাহ এজন্যই তো বলেছেন, আল্লাহ কখনো মিথ্যা বলে না, আল্লাহ কখনো ধোঁকা দেয় না, আল্লাহ কখনো অযৌক্তিক কথা বলে না, আল্লাহ যা বলেন তা সত্যি। তাহলে আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে যাবতীয় পাপ থেকে, যাবতীয় অন্যায় থেকে, যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচায়। ওই লোকটা সালাত আদায় করে সুদ খায়, সালাত আদায় করে ঘুষ খায়, সালাত আদায় করে জিনা করে, ব্যভিচার করে, সালাত আদায় করে নেশাদার দ্রব্য পান করে, সালাত আদায় করে শিরিক করে, সালাত আদায় করে বিদআত করে, সালাত আদায় করে গীবত করে, সালাত আদায় করে চুরি করে, সালাত আদায় করে মিথ্যা বলে, তার মানে তার ঈমান পরিপূর্ণ নয় এবং তার সালাতও কবুল হয় নাই। যদি তার সালাত কবুল হতো আর ঈমান যদি পরিপূর্ণ হতো তাহলে তাকে পাপ থেকে বাঁচাতো। যেহেতু পাপ থেকে বাঁচতে পারছে না, তার মানে তার সালাত পরিপূর্ণ হয় নাই এবং তার ঈমানও পরিপূর্ণ নাই। তাই তো আব্দুল্লাহ বিন আমর তিনি বললেন, মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে আসবে ঠিকই, নামাজ পড়বে ঠিকই, কিন্তু তাদের মধ্যে ঈমানদার খুঁজে পাওয়া যাবে না। আগেরকার যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যেই মসজিদ ছিল ওই মসজিদ ছিল কাঁচা। ওই কাঁচা মসজিদে যত মুসল্লি সালাত আদায় করত তাদের ঈমান ছিল পাকা। আজকে যত মসজিদ আছে সবগুলো পাকা, কিন্তু এখানে যারা নামাজ আদায় করে তাদের ঈমান বড্ডই কাঁচা, তাই না? পাকা মসজিদে কাঁচা ঈমানওয়ালারা সালাত আদায় করে, অথচ কাঁচা মসজিদে পাকা ঈমানদাররা সালাত আদায় করতেন। আমরা মসজিদ বাড়াচ্ছি, আমরা মসজিদকে সৌন্দর্য করছি, কিন্তু আমাদের সালাত যারা আদায় করে এদের চরিত্র সুন্দর হচ্ছে না। কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। মুসনাদে আহমদ 22214 নম্বর হাদিস। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রশি একের পরে এক ছিঁড়ে যাবে। যখন কোন রশি ছিঁড়ে যাবে তখন মানুষ তার পরেরটা ধরে থাকার চেষ্টা করবে। তার মানে ইসলামে যত আমল আছে, ইসলামে যত বিধান আছে, এগুলো একটার পরে একটা নষ্ট হয়ে যাবে। ফাআউয়ালুহুল নাকদাল হক, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি। তার মানে তোমরা সমাজের শাসন ব্যবস্থা পাবে না, রসুলের মতো শাসন ব্যবস্থা পাবে না, আবু বকরের মতো শাসন ব্যবস্থা পাবে না, ওমরের মতো শাসন ব্যবস্থা পাবে না, ওসমানের মতো শাসন ব্যবস্থা পাবে না, আলীর মতো শাসন ব্যবস্থা পাবে না, ওমর বিন আব্দুল আজিজের মতো শাসন ব্যবস্থা পাবে না, হকের উপরে যারা চলেছে তাদের মতো শাসন ব্যবস্থা পাবে না। এখন শাসন ব্যবস্থার অবস্থা হয়ে গেছে জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার গদি তার, এই অবস্থা হয়ে গেছে, পরিস্থিতি পাল্টে গেছে। তার মানে শাসন ব্যবস্থা চলে যাবে। এটা হলো প্রথম, এটা চলে গেছে। ওয়া আখিরুহুন্না সালাহ, এরপরে যেটা চলে যাবে ওটা হলো সালাত, ওটা হলো নামাজ। মানুষ সালাত আদায় করবে না, মানুষ নামাজ পড়বে না। অথচ যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের মুসলমানের সংখ্যা কত, তখন মানুষ গর্বের সাথে বলে বাংলাদেশ 93% মুসলমানের দেশ। আরে 93% মুসলমানের দেশে 92% হলো বেনামাজি। মুসলমান যদি 93% থাকে, 92% বেনামাজি। কেন? বাংলাদেশে যত আলোচনা হয়, যত মজলিস হয়, যত বক্তব্য হয়, এই অধিকাংশ বক্তব্যে, অধিকাংশ মজলিসে মানুষ সালাত তরককারী তৈরি করে, নামাজি তৈরি করে না। বেনামাজি তৈরি করার ওয়াজ করে, নামাজি তৈরি করার ওয়াজ করে না। তাই নামাজি হয় না, বেনামাজির সংখ্যা বাড়ে। কেন? এরা বেনামাজি তৈরি করার ওয়াজ করে। এদের ওয়াজটাই হলো যে নামাজ না পড়লেও ঈমান থাকে। নামাজ না পড়লে ঈমান থাকে কিভাবে? আপনি এই ফতোয়া দিলেন কেন? এই ফতোয়া তো আল্লাহ দিয়েছেন। সূরা তওবা 5 নম্বর আয়াত, সূরা তওবা 11 নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। এ কথা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন। মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফ তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা হলো ইমানদার, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের। তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা ইমানদার, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা হলো ইমানদার, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য হলো সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনে মাজাহ 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা ব্যক্তি আল্লাহর বান্দা, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য সালাত। যারা সালাত ছেড়ে দিল ওরা শিরিক করলো, তার মানে সালাত আদায় না করা এটাও একটা শিরিকি কর্ম। যারা সালাত আদায় করে না তারাও শিরিকের মধ্যে নিমজ্জিত। আহলে হাদিস মানুষ বলে আমরা ভালো মানুষ, কেন আমরা শিরিক করি না, কিন্তু সালাত আদায় করে না। আপনি ভালো করে অবগতিতে জেনে নেন, যারা সালাত আদায় করে না এরাও মুশরিক, এরাও শিরিককারী। একথা আল্লাহর নবী বললেন। তো রাসূলের ফতোয়া দ্বারা ফায়সালা হয়ে গেছে, যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়, তারা কাফের, তারা মুশরিক। আপনি কোন যুক্তিতে তাকে ইসলামের ভিতরে রাখতে চান? রাসূল তাকে বের করে দিলেন ইসলাম থেকে, আপনি রাখতে চান কেন? যারা সালাত আদায় করে না, এটা হলো রাসূলের ফতোয়া। পরবর্তী প্রজন্ম সাহাবী, তাদের ফতোয়া। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না এদের দিন নেই, এদের ধর্ম নেই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তির ঈমান নেই। ওমর ইবনুল খাত্তাব, তার ঘটনাটা আপনাকে একটু ভিন্ন আঙ্গিকে বলি। ওমর ইবনুল খাত্তাব মানে যাকে একটা ঘাতক হত্যা করার জন্য পায়তারা করেছিলেন, আমি কিভাবে তাকে হত্যা করতে পারবো, রাস্তা খুঁজে পাচ্ছিলেন না। তাই একটা শয়তান ইবলিশ মানুষের বেশ ধারণ করে তার কাছে আসলো। এরপরে তাকে বলল, তুমি কি উমারকে হত্যা করতে চাও? জি, আমি তাকে হত্যা করতে চাই। তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না। আমি যে হত্যা করতে পারবো না এ কথা আমিও জানি, আপনার কাছে বুদ্ধি থাকলে বলেন। তখন তিনি বললেন, আমার কাছে দুইটা বুদ্ধি আছে, তুমি যদি দুইটা পালন করো তাহলে উমারকে হত্যা করতে পারবে। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন। এক, তুমি যখন তাকে হত্যা করবে নামাজে হত্যা করবে, সলাতে হত্যা করবে। কেন?
নামাজে হত্যা করলে নামাজে তার মনোযোগ বেশি থাকে, হত্যা করা সহজ হবে। আর ফজরের সলাতে হত্যা করবে কেন? ফজরের সলাতে মনোযোগ বেশি থাকে, অন্ধকার অবস্থায় তারা সলাত আদায় করে, তাই কেউ দেখতে পাবে না। তুমি ফজরে হত্যা করবে, সলাতে হত্যা করবে, সহজ হয়ে যাবে। ওই ঘাতক একটা ছুরি নিলেন, ছুরিতে বিষ মাখালেন, এরপরে ওত পেতে রইলেন। যখন ওমর ইবনুল খাত্তাব সলাতে দাঁড়িয়ে গেলেন, ফজরের এক রাকাত পড়েছেন, আর এক রাকাত পড়ার জন্য দাঁড়িয়েছেন, তখন ঘাতক গিয়ে পেটের ভিতরে বারবার ছুরি দিয়ে আঘাত করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাৎক্ষণিকভাবে জমিনে পড়ে গেলেন। আরেকজন সাহাবী বুঝতে পারলো, তাই সামনে এসে বাকি সলাত আদায় করিয়ে দিলেন। এরপরে তার জ্ঞান আসলো না, জ্ঞান হারিয়ে গেল। তাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। 10টা 11টা বেলার দিকে তার জ্ঞান ফিরে পেল। আমরা অপারেশন করার পরে যখন আমাদের জ্ঞান ফিরে আসে, তখন আমরা জিজ্ঞেস করি, আমার স্ত্রী কোথায়, আমার সন্তান কোথায়, আমার বাবা কোথায়, আমার মা কোথায়? যার কাছে যে প্রিয় তার কথা সে জিজ্ঞেস করে। ওমর ইবনুল খাত্তাব এর একটাও বললেন না। তিনি প্রথম বাক্য যেটা বললেন, লোকেরা কি নামাজ পড়েছে? কি বললেন? লোকেরা কি সলাত আদায় করেছে? তখন সাহাবীরা বললেন, জি সলাত আদায় হয়ে গেছে। তখন ওমর নিজেকে বলছে, ওমর কি হবে তোমার? হায় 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 আফসোস ওমর, কি হবে তোমার? লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ। ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না, তার ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আহ ওমর কি হবে? খাত্তাব অনিচ্ছাকৃতভাবে এক রাকাত সালাত ছুটে গেছে। তাই তিনি চিন্তা করেন তার ঈমান আছে না গেছে। আর আপনি দৈনিক 5 ওয়াক্ত ত্যাগ করেন, এরপরেও বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। ধিক আপনার উপরে, আপনার উপরে ধিক। এ কথা আপনি কিভাবে বলতে পারেন? এজন্য সাহাবীদের পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক, তিরমিজি 2622 নম্বর হাদিস, ইজমা বর্ণনা করছেন সাহাবীদের, কেন সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীর আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। আল্লাহর ফতোয়া, রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া, ইমামদের ফতোয়া, সত্যিকার হকপন্থী আলেমদের ফতোয়া, যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, যারা সালাত তরক করে, এরা মুসলমান নয়, এরা ইমানদার নয়, এরা হলো কাফের, এরা হলো মুশরিক। আর এদের জন্য বিধান বর্ণিত হয়েছে, বেনামাজি সে যদি মেয়েকে বিবাহ দেয় তাহলে বিয়ে হবে না।
বেনামাজি কাকে বিয়ে দিতে পারে না? মেয়েকে। মেয়েকে যদি বিবাহ দেয় তাহলে বিবাহ হবে না। অথচ মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে বড় যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হলো বাপ। কিন্তু বাপ যদি সালাত আদায় না করে, বাপ বিবাহ দিতে পারে না। ভাই দেবে, দাদা দেবে, চাচা দেবে, কিন্তু বাপ যদি বেনামাজি হয় বাপ বিবাহ দিতে পারে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। এখন বাংলাদেশের লোক নামাজি ছেলে খোঁজে না, খোঁজে কার ইনকাম, কার বেতন কত বেশি, তাই না? কার বেতন কত বেশি এটা খোঁজে, নামাজি ছেলে খোঁজে না। আর লম্বা কণ্ঠে বলে, কয় আমার দুই মেয়ে, আমার তিন মেয়ে, এরকম না ওই রকম করে বলে, কয় আমার একটা জান্নাত, আমার দুইটা জান্নাত, আমার তিনটা জান্নাত। তো তিন জান্নাতওয়ালা এক লোককে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনার যেহেতু তিনটা জান্নাত, তো বিবাহ দিয়েছেন কোথায়? কয় না এখনো বিবাহ হয় নাই। তো বড় জান্নাত কি করে? কয় বড় জান্নাত ইংল্যান্ডে থাকে, মানে নষ্টা দেশে থেকে, উলঙ্গ দেশে থেকে, মাহরাম ছাড়া থেকে, বেপর্দায় থেকে সে নাকি বাপকে নিয়ে যাবে জান্নাতে। মানে বাপ মনে করেছে কি মেয়ে হলেই জান্নাত, আর কিছু লাগে না। আপনি হাদিস এভাবে বুঝলেন কেন? নিজের মতো বুঝলেন কেন? যার মেয়ে হলো, মেয়েকে আদব কায়দা শিক্ষা দিল, মেয়েকে ইমান শিক্ষা দিল, এরপরে ইমানদার পাত্রের হাতে তুলে দিল, এই কারণে ওই বাপ জান্নাতে যাবে। কিন্তু আপনি মেয়েকে ইমান শিক্ষা দিলেন না, মেয়েকে আদব কায়দা শিক্ষা দিলেন না, মেয়েকে দিন শিক্ষা দিলেন না, উত্তমভাবে লালন পালন করলেন না, একটা বেনামাজির হাতে, একটা কাফেরের হাতে, একটা মুশরিকের হাতে আপনি মেয়েকে তুলে দিলেন, জান্নাত তো দূরের কথা, মরে দেখেন আপনার জন্য কি অপেক্ষা করছে। অতএব বেনামাজি ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। যেই মেয়ে সালাত আদায় করে না, যেই মেয়ে বেনামাজি, ওই মেয়েকে বিবাহ করা যাবে না, ওই মেয়েকে বিবাহ করা হারাম। যারা সালাত আদায় করে স্বামী পড়ে, স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, একজন পড়ে আর একজন পড়ে না, সালাফদের ফতোয়া হলো তাদের বিবাহ ভেঙে গেছে, এটাকে বলা হয় অটো তালাক। কি তালাক? অটো তালাক। এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না, খালি একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, তাই বিবাহ বিচ্ছিন্ন। দলিল কে দিয়েছেন? আল্লাহ বলেছেন, সূরা মুমতাহিনা 10 নম্বর আয়াত আপনি পড়েন, আল্লাহ আলাদা করে দিতে বলেছেন।